দুপুরে খাওয়ার শেষ পাতে একটু টক জাতীয় খাবার খেতে ভালোবাসেন বেশ অনেকেই, তাই এরকম কাঁচা টমেটোর ভর্তা যদি একটু থাকে দুপুরের খাওয়ায়, তাহলে শেষ পাতের খাওয়াটা জাস্ট জমে যায়। নমস্কার বন্ধুরা, আমি কল্যাণী আর আপনারা দেখছেন Kalyanir Rannaghor. তো চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি কাঁচা টমেটোর ভর্তা। এই ভর্তাটা রান্না করার জন্য আমি পাঁচ ছটা টমেটোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে সরু সরু করে কেটে নিয়েছি। একটু সরু করে কাটলে টমেটোটা ভালো সিদ্ধ হয় তাড়াতাড়ি। ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি অল্প পরিমাণে সর্ষের তেল। তেলটা গরম হলে ফোড়নে দিয়ে দিলাম সর্ষে আর একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা ঝালের জন্য না, জাস্ট একটু গন্ধর জন্য দিয়ে দিয়েছি। একটু ছিটছিল, গায়ে তেল যাতে ছিটে না আসে তার জন্য ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম। তিরিশ সেকেন্ড মতো বাদে ঢাকা চাপা খুলে নিয়েছি। সর্ষে আর লঙ্কাটা বেশ ফোড়নটা পোড়া পোড়া হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি সরু সরু করে কেটে রাখা কাঁচা টমেটো। আর হ্যাঁ, ফোড়নে না চেষ্টা করবেন কালো সর্ষে ব্যবহার করার, এতে করে এই গন্ধটা বেশি ভালো হয়। একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এই ভর্তায় একটু লবণটা বেশি দিতে হয়, যেহেতু টমেটোটা ভীষণ টক, এই কারণে। দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। হলুদ আর লবণটা দিয়ে ভালোভাবে টমেটোর সঙ্গে মিশিয়ে নেব। এটা লবণটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলে টমেটোটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। ঢাকা চাপা দিয়ে তিন চার মিনিট অপেক্ষা করতে হবে। মিনিট তিনেক বাদে ঢাকা চাপাটা খুলে নিয়েছি। একটু নাড়াচাড়া করে নেব যাতে নিচে ধরে না যায়। আর দেখুন টমেটো থেকে বেশ খানিকটা জল বেরিয়েছে। এক্সট্রা জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে ঢাকা চাপা দিয়ে রান্না করলে কিন্তু একদম কুক হয়ে যাবে। এই সময় পাঁচটা চেরা কাঁচা লঙ্কা অ্যাড করে দিচ্ছি, তবে ঝালটা অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। আবারও ঢাকা চাপা দিয়ে মিনিট পাঁচেক অপেক্ষা করব। তবে সম্পূর্ণ রান্নাটা কিন্তু গ্যাসের ফ্লেম লোতে রেখেই করতে হবে। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলে নিচে ধরে যাবে, অথচ টমেটো সিদ্ধ হবে না। তাই গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে রান্নাটা করে নিতে হবে। আমি মিনিট চার পাঁচেক বাদে ঢাকা চাপাটা একবার খুলে নিয়েছি। তো দেখুন টমেটোর কালারটা চেঞ্জ হয়ে গেছে, প্রায় এইট্টি পারসেন্ট মতো কুক হয়ে গেছে। আমি একটু খুন্তি দিয়ে দেখে নিচ্ছি সম্পূর্ণ এখনও গলে যায়নি, তাই আবারও ঢাকা চাপা দিয়ে আবারও মিনিট চারেক অপেক্ষা করেছি। মিনিট চারেক বাদে ঢাকা চাপাটা খুলে নিয়েছি। টমেটো থেকে যে এক্সট্রা জল বেরিয়েছিল জলটা টেনে গেছে, নিচে একটু লেগে লেগে গেছে। এই টমেটো ভর্তায় নিচে যদি একটু এরকম লেগে যায় এই গন্ধটা বেশি ভালো লাগে। খুন্তি দিয়ে এখন টমেটোটাকে ম্যাশ করে নেব, এতে করে একদম ভর্তা যেমন আঠালো হয় ঠিক তেমন হয়ে যাবে।
একদম অল্প উপকরণে খুব কম সময়ে সহজেই এরকম একটা সুস্বাদু টমেটো ভর্তা তৈরি করে নিন। গরম ভাতে শেষ পাতটা জাস্ট জমে যাবে। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করে রাখবেন, যাতে আমি নতুন নতুন রেসিপি শেয়ার করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যান। দেখা হবে পরের রেসিপির সঙ্গে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আজকের মতন টাটা।